এই যে আমরা মন্দিরে ঢুকছি, মন্দিরে ঢোকার পথ, শিবের মন্দিরে ঢোকার পথ। মন্দিরের নামটা জানি না কি, গেলে জানতে পার। হ্যাঁ, নতুন মন্দির, শিবের নতুন মন্দির। আচ্ছা, শোভাবাজারে লঞ্চঘাট, বাধাঘাট, শোভাবাজার থেকে উঠলাম স্টিমারে করে, স্টিমারে করে উঠে বাধাঘাট, বাধাঘাটে নামলাম, বাধাঘাট ঘাটে নামলাম। তারপর ওখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। তারপরে এই মন্দিরের ভেতর ঢুকছি আমরা। এই মন্দিরে এখান দিয়ে ঢুকে মন্দিরে যাচ্ছি আমরা। দেখা যাক মন্দিরের কী হয়। মন্দিরের মধ্যে ঢুকছি আমরা। পাঁচ মিনিটের হাঁটা রাস্তা, বেশি দিন না, কিন্তু আমরা এই রোদ্রের মধ্যে আসছি বলে আমাদের মাঝেরহাটের ট্রেনটা খুব ভোগালো আমাদের, দাঁড়াতে দাঁড়াতে এসছে। এটা শালকিয়া, এটা শালকিয়া, শালকিয়া বলে নাকি গো জায়গাটাকে? শালকিয়া, আচ্ছা। এই আমার পিসির বাড়ি ওখান থেকে দেখা যেত গঙ্গাঘাটে আসলে শালকিয়া। এই এতদিন পর জীবনেই প্রথম এলাম শালকিয়া, নিমতলা ঘাট স্ট্রিট, ওখানে ঘাট থেকে দেখতে পেতাম শালকিয়ার মন্দির। সেই আজকে আসলাম জীবনে এই বয়সে, তাও বন্দনার কৃপায়, বন্দনার বান্ধবীর কৃপায় আসলাম, সোমারও কৃপা আছে। দেখি এবার ভেতরটা কি অবস্থা মন্দিরের। আশেপাশে সব ফ্ল্যাট, ফ্ল্যাট মানে মারোয়ারিয়াই বানিয়েছে এই মন্দিরগুলো।
কি সুন্দর এখান থেকে প্রসাদ নিতে হবে তো না? দেখি আগে ভেতরের দিকে যাও, দেখি ভেতরের দিকে যাই। এখান থেকে মনে হয় পুজো টুজোর কিছু কিনতে হবে নাকি? দেখি, না গেলে তো বুঝতে পারছি না ভেতরে কি।
হুম হুম কী ব্যাপারটা কি? ওই আমার দিদি বললো বারোটা শিবের মন্দির, সেই মন্দির নয় এটা। হ্যাঁ
এখানে আছে বারোটা শিবলিঙ্গ।
আছে? ও আচ্ছা, ও আচ্ছা, বারোটা শিবলিঙ্গ আছে।
ফটো তোলা যাবে?
হ্যাঁ, তেমন বাধ্যবাধকতা নেই। এই যে ও ঠিকই বলেছে বন্দনা, ওই গঙ্গাঘাট থেকে শিবের ইয়েটা দেখা যায়, বড় শিবটা। এই যে বেশ ভালোই লাগে সন্ধ্যাবেলা এসে বসে বসতে বেশ ভালোই লাগে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এসে গল্প করা যায় বসে।
সুন্দর লাগছে।
হ্যাঁ, বেশ ভালো। রোদ্দুর রয়েছে, পশ্চিম দিকে সূর্য।
আগে এই দুটো করে আসছি, ওই জুতোটা ওখানে ফেলতে কোথায়?
আগে দেখিয়ে দিই, এই যে কি সুন্দর শিবের মূর্তি।
না না, অপূর্ব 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 দেখেই তো বড় ভক্তি লাগছে।
এখানে বসবো। শিব মন্দির, এই যে অপূর্ব হাওয়া এখানে, এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। সবাই বসে আছে, এই যে
আর সময় আছে ও
সবাই বড় লোক। এই যে জয় মাতা, বাবা কি গরম। এই যে রাম সীতার মন্দির, রাম সীতা লক্ষ্মণ, রাম সীতা লক্ষ্মণ, কি অপূর্ব মূর্তি। রাধা কৃষ্ণ, কি অপূর্ব, খুব সুন্দর।